Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি তোমাদের সঙ্গে অন্যরকম একটি ভিডিও। আজ কিন্তু কোনো রান্নার ভিডিও নয়, আজ নিয়ে এসেছি তোমাদের সঙ্গে আমরা বাড়িতে একটি নাইট ক্রিম বানিয়েছি, সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। শীতকালে নরম উজ্জ্বল টানটান ময়েশ্চারাইজার ধরে রাখতে কিন্তু আমরা এই নাইট ক্রিমটাই ব্যবহার করি, সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু আমরা এই প্যাকটি বানিয়ে ফেলেছি। মাত্র চারটে উপাদান দিয়েই কিন্তু আমরা বানিয়ে ফেলেছি খুব সুন্দর একটি নাইট ক্রিম। এটি স্কিনের জন্য খুবই উপকারী। আমরা কিন্তু ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু বানিয়ে ফেলেছি। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা কিন্তু দেখে নিও। তাহলে চলো দেখো, আমরা এখানে চারটি উপাদান নিয়েছি মাত্র। গ্লিসারিন, আর নিয়েছি অ্যালোভেরা জেল, ভেজলিন, আর নিয়েছি আমরা ই ক্যাপসুল। এই গ্লিসারিন কিন্তু ত্বককে ভীষণভাবে সফট করে। আমরা কিন্তু এই গ্লিসারিনটাকে ক্লিনজার হিসেবেও ব্যবহার করতে পারি, খুবই ভালো একটি কাজ করে। গ্লিসারিন ত্বকের জন্য খুবই উপকারী। উপাদান আমরা এখানে নিয়েছি aloe vera gel. Aloe vera gel কিন্তু স্কিনের জন্য খুবই ভালো উপকারিতা আছে। ত্বকের সৌন্দর্য ফিরিয়ে আনতে কিন্তু অ্যালোভেরা জেলের ভূমিকা অতুলনীয়। খুবই কিন্তু সুন্দর কাজ করে অ্যালোভেরা জেল স্কিনের জন্য। শুধু স্কিন বলে না, এটা কিন্তু চুলেও ব্যবহার করা যায়। চুলের জন্য অ্যালোভেরা জেল খুবই উপকারিতা আছে। আর উপাদান আমরা এখানে নিয়েছি vitamin E capsule. Vitamin E capsule কিন্তু ত্বককে আর্দ্র, নরম, সুন্দর রাখতে সাহায্য করে, আর কিন্তু ব্রণের দাগ কিন্তু দূর করতে খুব সাহায্য করে। ত্বকের উজ্জ্বলতা বাড়তেও সাহায্য করে, ত্বকের মৃত কোষ দূর করতে সাহায্য করে কিন্তু ভিটামিন ই ক্যাপসুল। রাত্রে কিন্তু শোবার আগেই ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করলে খুবই একটি ভালো রেজাল্ট পাওয়া যায়। তাহলে দেখো, আমরা কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটাও দিয়ে দিয়েছি। এবার নিয়ে এসেছি কিন্তু আমরা ভেজলিন। ভেজলিংয়ের কিন্তু অনেক গুণাগুণ আছে। আমরা একটি কাচের বোল নিয়েছি, তাতে আমরা হাফ চামচ কিন্তু অ্যালোভেরা জেল দিয়েছি। আমরা এখানে হাফ চামচ অ্যালোভেরা জেল আর হাফ চামচের থেকে একটু বেশি কিন্তু গ্লিসারিন দিয়েছি। এবার কিন্তু আমরা দেব হাফ চামচ ভেজলিন। দেখো, আমরা এখানে হাফ চামচ মতন ভেজলিন দিয়েছি। আমরা এখানে দিয়েছি দুটো ভিটামিন ই ক্যাপসুল। আমরা ই ক্যাপসুলটাকে একটি কাঁচি দিয়ে ফুটো করে নিয়েছি। তো দেখো, আমরা ভিটামিন ই ক্যাপসুল দুটো দিয়ে দিয়েছি। এবার কিন্তু এই চারটি উপাদান কিন্তু আমরা খুব ভালো করে একে অপরের সঙ্গে মিশিয়ে নেব। মেশানোটা কিন্তু খুব ভালো করতে হবে, খুব ভালো করে। এখানে একটি চামচ দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরেই কিন্তু চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে একে অপরের সঙ্গে, যাতে খুব ভালো করে মিশে যেতে পারে।
দেখুন ঠিক এরকমই কিন্তু একটি কালার আসবে, ঘনত্বটাও কিন্তু এমন হবে। খুব সুন্দরও কিন্তু একটি কালার এসেছে। সব কিছু উপাদান কিন্তু খুব ভালো করে কিন্তু মিশে গেছে একে অপরের সঙ্গে, আর আমাদের কিন্তু নাইট ক্রিমটাও তৈরি হয়ে গেছে। কিন্তু নাইট ক্রিমটা আমরা হাতে ব্যবহার করে দেখছি। দেখো কত সুন্দর ময়েশ্চারাইজার হয়ে গেছে সঙ্গে সঙ্গেই। কতটা সুন্দর হয়েছে এই ক্রিমটা, ময়েশ্চারাইজার করেছে, খুব সুন্দরও লাগছে। এটি কিন্তু নাইট ক্রিম হিসেবেই আমরা ব্যবহার করে থাকি, সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যেহেতু এখন শীতকাল, এটা আপনারা এক মাস ব্যবহার করতে পারেন, আর গরমকালে এটা ফ্রিজে রেখে ব্যবহার করতে হবে। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিওটা? শীতকালে নরম উজ্জ্বল টানটান ময়েশ্চারাইজার ধরে রাখতে কিন্তু এই নাইট ক্রিমটা খুবই উপকারী। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করো।